আঁই গুনাগার নাহিঞ্জার। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলার দরবারে অসীম শুকরিয়া আদায় গরি যে আল্লাহ আঁরে অসুস্থ অবস্থার মধ্যে আজিয়া অনরার সামনে আইয়েরে উপস্থিত অইয়ি। এবং আঁই অনরার আল্লাহ পাকর শুকরিয়া আদায় গরি, অনরা বেগ্গুনর শুকরিয়া আদায় গরি। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যাতে আঁরার এই সহযোগিতা এবং ধর্মীয় জলসা আজি অনুষ্ঠিত অইয়ে, ইন বেগ্গুনে কবুল গরে, আল্লাহ পাকর দরবার শুকরিয়া আদায় গরি, দোয়া গরি। আঁই হতা হইবার ইচ্ছা থাকিলেও সম্ভব ন। তবে অনরা দোয়া গরির, আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা যাতে অনরা এই দরবারর এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বেগ্গিন ধরি রাখিবার চেষ্টা গরিবেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। إلهي، اللهم إنا نسألك شفاء بدنيا وشفاء قلبيا وشفاء ظاهرا وشفاء باطنا، وثبتنا على دينك وارزقنا حبك وحب حبيبك برزق محبتك يا الله. إلهي، بانیِ محفل سلامت رہے بعافیت جب تک جاں ہے۔ جزاه الله وفي الدارين خيرا، جہاں میں خیر کا جب تک نشاں ہے۔ مرادیں سب کو حاصل ہو خدایا، تیرے در تک رجوع بندگاں ہے۔ ইয়া আল্লাহ, আঁরারে কবুল গরি লও। ইয়া আল্লাহ, আঁরারে রহম গরো।
ইয়া আল্লাহ, আঁরা গুনাহগার, আঁরা নাই যে তোঁয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদে পাকর উরস উসিলা নি আল্লাহ, তোঁয়ার দরবারত আত তুলি দি। আল্লাহ, আঁরা বেগ্গুনরে কবুল গরি লও। ইয়া আল্লাহ, আঁরা বেগ্গুনর গুনাহ মাফ গরি দও। ইয়া আল্লাহ, তোঁয়ার রহমতর দরজা তুলি আল্লাহ, তুঁই আঁরা বেগ্গুনরে রহমত গরো। ইয়া আল্লাহ, যেদুন হাজিরিন, ইয়া আল্লাহ, প্রত্যেক হাজিরিনরে কবুল গরি লও। আল্লাহ, প্রত্যেকর আশা উম্মিদরে পুরা গরি দও। ইয়া আল্লাহ, এ দিয়ে রাজিয়া শরীক শামিল অই আল্লাহ, বেগ্গুনরে কবুল গরি লও। আল্লাহ, ভবিষ্যতে শরীক শামিল অইবার তৌফিক দান গরি দও। আল্লাহ, দেশি বিদেশি সম্পূর্ণ সংস্থা বেগ্গুনরে কবুল গরি লও। আল্লাহ, বেগ্গুনর বেরাম সাজিরে শেফা দও। আল্লাহ, বিদেশি অলর আশারে আল্লাহ পুরা গরি দও। ইয়া আল্লাহ, এই দরবাররে হামেশা কায়েম রাখো। ইয়া আল্লাহ, এই দরবাররে কায়েম রাখো। এই দরবারে মিলাদ শরীফ হামেশা কায়েম রাখো। ইয়া আল্লাহ, আঁর সমস্ত তরিকতর সহযোগী অলরে, তরিকতর সালেকিন মুহিব্বিন অলরে আল্লাহ তুঁই কবুল গরি লও। ইয়া আল্লাহ, আঁরার আওলাদ অল বেগ্গুনরে কবুল গরি লও। ইয়া আল্লাহ, আঁরার গুনাহ মাফ গরি দও। আল্লাহ, আঁরার মা বাফর গুনাহ মাফ গরি দও। ইয়া আল্লাহ, দাদার গুনাহ মাফ গরি দও। নানার গুনাহ মাফ গরি দও। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।